Hello, Assalamu alaikum। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। আজকের পুঁইশাকটা ছিল আমার খুব সুন্দর দেখতে, তাজা পুঁইশাকটা ছিল টালের। টালের পুঁইশাক দিয়ে রান্না করব চিংড়ি মাছ। এজন্য পুঁইশাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্নায়, রান্নার রেসিপিতে চলে আসলাম। এই তো চুলায় প্যান বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হচ্ছে এখানে। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ। তেল পেঁয়াজগুলো দিয়ে এখন পেঁয়াজেগুলো ভেজে, হালকা ভেজে এখন দিয়ে দিব এর মধ্যে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে এখন দিয়ে দিব সব মশলাগুলো একসাথে ভাজা হলে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমার চিংড়ি মাছ পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো একসাথে দিয়ে এখন একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। এখানে কষানো হতে থাক। আর ওইখানে আমি শাকগুলো আগে থেকেই তো ধুয়ে রেখেছি, ওই শাকের ডাঁটাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমার কষানো হয়ে গেছে। এখন আমি পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এই তো আমি ডাঁটা আর কাঁচা মরিচ আগের থেকেই ধুয়ে পরিষ্কার করে আমি একটু কষিয়ে নিচ্ছি আলাদাভাবে। পুঁই শাকের সাথে আমি ডাঁটাগুলো দিচ্ছি না কেন, পুঁই শাকটা বেশি রান্না হলে লাল হয়ে যায়। আমার আবার পুঁই শাকের রঙটা যদি একটু নষ্ট হয়ে যায় খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তাই আমি আগেই একটু ডাঁটাগুলো একটু কষিয়ে নিলাম, একটু সেদ্ধ করে নিলাম, হাফ সেদ্ধ। এখন পুঁই শাক দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর পুঁই শাক এখন রান্না করতে সময় লাগবে না। এই তো পুঁই শাকগুলো উনে এসেছে, দেখুন কতটুকু হয়ে গেছে। দিলাম কতগুলো পুঁই শাক, হয়ে গেল কতটুকু। এই তো পুঁই শাক রান্নাটাও হয়ে গেছে আমার প্রায়। আমার শাকটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজ সবুজ আছে। আর ডাঁটার সাথে দিলে পুঁই শাক রান্নাটা আরেকটু সময় নিয়ে রান্না করতে হতো, এর জন্য আমি ডাঁটাগুলো আগে থেকেই কষিয়ে নিয়েছি। আমার রান্নাটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন খাওয়া দাবারের পালা। এখন খেতে বসে পড়লাম। সাথে নিয়ে নিলাম ডাল, আর কালকে ছিল গরুর মাংসের তরকারি, আর সাথে লেবু। বসে পড়বো এখন খেতে।
ভাত প্লেটে বেড়ে নিয়েছি, এখন আগে পুঁইশাকটা খেয়ে দেখি কেমন হয়েছে। পুঁইশাকটা খেতে খেতে বলি, পুঁইশাক রান্নাটা যেমন লোভনীয় হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। আমি এক প্লেট ভাত পুঁইশাক দিয়েই খেয়ে ফেলেছি, আর গরুর মাংসও নিইনি, ডালও নিইনি। আজকে আমার পুঁইশাক দিয়েই খাওয়া হয়ে গেছে। আমার মতো করে যে এমন এমন করে রান্না করেন বা করবেন, তাহলে শাকগুলো দেখবেন এই শাকের কালারটা আর কি রঙটা নষ্ট হবে না। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইবও করে দিবেন। এই তো খেতে খেতে বলি, খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে আবার একটু বের হব। আমার মামতো বোন অসুস্থ, তার কোমরের পায়ে আর কি ব্যথা, তাকে একটু দেখতে যাব। অনেক দিন ধরে বলছি যাব যাব, সময় হয় না। তাকে একটু দেখে আসব। আর আমার বোনের জন্য সবাই অবশ্যই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অনেক দিন যাবৎ আসে না আমাদের বাসায়ও, তাই আমরা সবাই মিলে যাব দেখতে। এই তো খাওয়া দাওয়া শেষ হয়ে একটু রেস্ট নেব, তারপর বেরিয়ে পড়ব। এই তো নেমে পড়লাম সবাই একসাথে মিলে, এখন যাব। বোন যাবে, সাথে মা যাবে আর আমার মেয়ে যাবে। এই এখন নেমে পড়লাম। আমার বাসার নিচেই এই কনফেকশনারি, আমাদের নিজেদেরই। এই একটু যাব, খালি হাতে কি যাব, তাই একসাথে কিছুটা কিছুটা নিয়ে যাই। বলছি বোনের কী নিব বলো, বলছে এই নাও সেই নাও আর কি, বলে তোর ইচ্ছা যেটা নেই। এই তো দেখাচ্ছি আর দিচ্ছে আমাদের আর কি। নিয়ে নিলাম, বেশ কিছুটা নিয়ে নিলাম। এই তো নিতে নিতে অনেক কিছুই নিলাম। এখন দোকানদার হিসেব করছে কি কি নিলাম আর প্যাকেটে ভরছে, নিয়ে এখন চলে যাব। বেশি দূর না, কাছেই। এই তো আমার মেয়েরাও পাগল হয়ে গেছে, চলো চলো তাড়াতাড়ি। বলছি দাঁড়াও একটু হয়ে গেছে। এই যে আমার পিচ্ছিটা পুরোই চিল্লাচিল্লি করে আর কি অস্থির।
এই তো আমাদের পুরো দোকানটা আপনাদের দেখাচ্ছি, পুরো ভরপুর। এখানে মা, আমার মেয়ে, এখানে বোন, বোনের মেয়ে। এই তো আমার পিচ্চিটা পাগল হয়ে গেছে, চলো আম্মু। এই তো আসলো, এখন বলতে বলতে চলে আসলাম। এসে সবাই কথাবার্তা বলছি বোনকে দেখতে দেখতে। আর আপনাদের সাথে তা আমার বোনের রুমটাও শেয়ার করি। এই তো বোনের ছেলের বউ চা বসিয়ে দিয়েছে আমাদের জন্য। এই তো সবাই দেখুন একসাথে বসে কথাবার্তা বলছে এই রুমে। এই যে সব একসাথে বসে কথা বলছে। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই তো বলতে বলতে, কথা বলতে বলতে চা নিয়ে আসলো, চায়ের সাথে বিস্কিট আমার মেয়ে খাচ্ছে, আমরাও খেলাম। খাওয়া দাওয়া করে চলে যাব এখন বাসায়। এই তো ছিল আমার ভিডিও। যদি সবার কাছে আবারও বলছি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।